5 মিনিট পর আসলাম, 5 মিনিট হয়ে গেছে। এর আসসালামু আলাইকুম। আমি এখানে কচি কলার চচ্চড়ি করবো আজকে। হালকা কম করে কচি কলা নিয়েছি, সিদ্ধ করে নিয়েছি আলুর সাথে, এটা নুন দিয়ে আর হলুদ দিয়ে সিদ্ধ করে রেখেছি। এখানে আমি পোস্ত, সর্ষে বাটা, চারমগজ নিয়ে এখানে আমি পেস্ট করে রেখেছি জিরে। আর এখানে আমি তেল গরম করতে দিয়েছি, এর মধ্যে আমি শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দেবো আলু আর কচি কলাটা দিয়ে দেবো। এর মধ্যে আমি হাফ চামচ করে মশলা, হাফ চামচ হলুদ, হাফ চামচের কম হলুদ, কারণ আমি হলুদ দিয়েছি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে, ধনে। মধ্যে দিয়ে দিচ্ছি আদার পেস্ট হাফ চামচ, অল্প পরিমাণ নুন। আপনার যেমন রান্না করবেন সেই হিসাবে নুন দিতে হবে, কারণ আমি আগে নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এবার এটাকে 5 মিনিট পর আসলাম, 5 মিনিট হয়ে গেছে। এর মধ্যে আমি পোস্ত মগজদানে দিয়েছি, যে পেস্ট করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। অল্প জল দিয়ে দিলাম। এবার জল দিয়ে এটা অল্প করে হয়ে গেছে, চচ্চড়ি হবে। হয়ে গেছে।